আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ রোকন।
মোহাম্মদ রোকন। 3-4 দিন আগে আপনাদের বাড়িতেই চুরি হয়েছে না?
জি
পাশে এটা কি আপনার স্ত্রী?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোসাম্মদ লাকি খাতুন।
আচ্ছা, আপনাদের এখানে শুনলাম যে একটা চুরি হয়েছে। আপনাদের একটা বড় মোটা চাকার মানে করিমন গাড়ি ছিল, ওটা চুরি হয়ে গেছে না?
আমার জি জি, আমাদের বাসায়।
ঘটনাটা কিভাবে ঘটলো একটু এদিকে আসেন তো। এই ঘরেই কি আপনারা ছিলেন যেদিন চুরি হয়?
আমরা এই ঘরেই ছিলাম।
এই বাসায় এই ঘরে থাকার পরে মনে করেন রাতি হইলে গা আমাদের হইলে গা আমরা ঘুমান্ত অবস্থায় আমাদের বাসায় মনে করেন কি যে দরজায় তালা মারি শিকল দিয়ে তালা দিয়ে থুয়ে যেমন রাত 4:30টার সময় চেতন পাই, এখন দেখি যে আমার বাসায় তালা দেওয়া।
শিকল তুলি দি।
কোন ঘরে ছিলেন?
আমি এই রুমেই ছিলাম।
এই ঘরে ছিলেন, আপনিও ছিলেন।
জি,
আমরা দুজনে এই ঘরে।
আর রুম কয়টা? দুইটা নাকি?
দুটা
দুইটা।
পাশের রুমে এখানে কে ছিল?
এখানে
এই রুমে
মেয়ে ছিল, মেয়ে
মেয়ে মেয়ে থাকে।
মেয়ে ছিল।
দুই মেয়ে ছিল।
আচ্ছা আচ্ছা। এখন 3-4 দিন আগের ঘটনা এটা, শনিবার।
শনিবারের দিন রোববার দিন সকালবেলা
শনিবারের রাত, শনিবারের দিন চলে গেছে, রবিবারের রাত পড়েছে অবশ্য রবিবারের দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো রাতে কয়টা আনুমানিক এরকম ঘটনা ঘটে?
ওই তো 4টার সময় মানে এটা টের পাইছি আমরা।
টের পাইছি।
রাত্রে 4টার দিকে টের পাইছেন?
জি,
মানে প্রথমে কিভাবে বুঝতে পারলেন?
বুঝতে পারলাম যে ভিতর পাড়া জালসা ছিল না শনিবার দিনে, ওই জালসা পর্যন্ত আমি চেতন, জালসা পর্যন্ত চেতন থাকার পরে যখনই ঘুমাইছি তখনই হয়তো
হ্যাঁ।
ভোরবেলা 4টার সময় মনে করেন কি 4টার সময় যেভাবে হোক চেতন পাই, বাথরুম চাপাইছে, ওঠার পরে এখন দেখি কি দরজা খুলে দেখি যে আমার এই পাশে তালা দিয়ে, তখনই আমি একবার চেক করে দিই, কাইতে উঠে যে আমার এখন জিনিসটা ইনে বাইরে বাড়া দেখি তাই আর কোনো রকম জিনিস এই জায়গায় গাড়িটা থাকে, রাতেও গাড়ির কামাই করে আনেছে আর ভোরবেলায় পাইনি।
আচ্ছা, এটা তো অনেক বড় একটা গাড়ি ছিল তাই না?
জি,
বড় গাড়ি,
মানে নর্মালি আমরা যে ভ্যানগুলো দেখি তার থেকে অনেক বড় মানে।
মোট বড়
ওগুলো 1 লাখ 30, 35, 40, 1.5 লাখ ওইটাই।
আচ্ছা, তো ওটা তো বেশিরভাগই লোহা, অনেক ভারী একটা জিনিস।
ভারী।
এটা কিভাবে নিয়ে গেল?
11।
স্টার্ট দিয়ে নিয়ে গেল নাকি সন্নি করে?
ঘাড় লক করা ছিল, ঘাড় লক করা ছিল।
ঘাল লক করেন কিভাবে লিগে সে চোরই ভালো জানে, যারা নিয়েছে তারাই ভালো জানে।
স্টার্ট দিলে তো টেরই পাওয়া যাচ্ছে, স্টার্ট দিতে পারেনি, লোক আসছিল মেলা হয়তো, ওটা সন্নিধ করে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
আপনাদের মানে কি মনে হচ্ছে যে এটা কি পরিচিত কেউ বা দূরের কোনো মানুষ, মানে কারা চুরি করলো এটা কি আপনারা জানতে পারছেন?
আমাদের মনে হয় এখন
এইটি এখন মনের ধারণা, এখন বুঝতে পারতেন কে আমার এই ইটা করলো, এই জিনিসটা তো আমরা ধারণা করেও কোনো ধারণা আমরা ভুল ধারণা ই করতে পারতে, সমাধান করতে পারতেছি নি।
যেদিন রাতে আপনাদের গাড়িটা চুরি হয় ওই দিন এই এলাকায় আরো কয়েক জায়গায় চুরি হয়েছে শুনলাম।
চুরি হয়েছে
কারোর মোটর সাইকেল, কারোর এরকম ভ্যান গাড়ি,
হ্যাঁ,
ভ্যান গাড়ি।
এরকম।
মাতপুরে একটা মোটর সাইকেল চুরি হয়েছে, বাসে বাঁধা ওই ভিতর পাড়া একটা হলে কি আমার এই গাড়ির গাড়ি একটা চুরি হয়েছে, আমার বাড়ির বাসায় একটা চুরি হয়েছে, আরও অন্য অন্য জায়গায় এক রাত্রির মনে করেন কি 4-5টা গাড়ি চুরি হওয়ার কথা শুনেছি।
শত্রুতা করে এরকম করছে নাকি আসলে যারা চোর, প্রফেশনাল যারা চোর তারা এটা
এখন মূলত
আমাদের মনে এখন প্রকৃত মনে হচ্ছে কি যে আমাদের শত্রুতা করে লাইনে প্রকৃত চুরি নিয়ে গেছেন।
প্রকৃত যে চোর সেই নিয়েছে, শত্রুতা করে কেউ নেওয়ার কথা না, তাই না?
জি জি না, আমার সাথে তো কোনো শত্রুতা এই বাসে বাঁধা এলাকা মনে করেন কোনো শত্রুতা নাই যে আমি এমন একটা ধারণা করবো যে আমার এই শত্রুতার দ্বারা না আমার এই জিনিসটা হবে।
হুম হুম হুম।
আমার আর মনে ধারণা যে চোর এই জিনিসটা চুরি করে নিয়ে গেছে।
আপনাদের ঘরে হচ্ছে শিকল তুলে দিয়ে তালা দিয়ে রাখছিল যাতে আপনারা টের পেলেও উঠে বেরোতে না পারে।
তালা দিয়ে রাখছিল,
জি
বেরোতে না পারি।
তো পরে ওই তালা কি ভেঙে বের হলো, কিভাবে বের হলেন আপনারা?
না, তালাটা মারেছিল না, তালা শিকল তুলে দিয়ে
তালা সরা
হ্যাঁ,
তালা লক করে নিল, তালাটা বাঁধার
ভাবে।
তালাটা ঝুলায় রাখছে কিন্তু লক করে নাই।
জি এদের
লক করে নেই।
ও আচ্ছা আচ্ছা।
চাচা একবার যখন উঠলে মেয়ে পাশায় ছেলে মেয়ে হইলে গা মনে করেন কি যে মেয়ে উঠে হইলে গা ই করে।
এটাই মানে শিকল হলে তো তাও ঘ্যাপ করে ফেলা দিত, তালা খুলতে হতে দেরি হবে, সেইভাবে এটা করিতে হয়ে গেছে।
হুম হুম হুম।
লক করলে আর এক ঝামেলা,
পরে আপনারা বের হয়ে দেখেন যে গাড়ি নাই, এরপরে কি আশেপাশে খোঁজ করেন কোথাও নাকি?
গাড়ি নাই।
জি
খোঁজ তো সব ভোর থেকে আদানের আমরা উঠলাম, আধ ঘন্টা পর থেকে আদান শুরু হয়ে গেল, এদিক ওদিক দৌড়াদৌড়ি করলাম, কিন্তু অত তো মিল করা দাঁড়িয়ে 4 দিন ধরে দৌড়াদৌড়ি করতেছি, কোনো জায়গায় সন্ধান মেলে না।
আর 4 দিন ধরে খোঁজ করতেছি।
ওটা কি
ওটা তো আপনার একমাত্র উপার্জনের একটা জিনিস ছিল,
আমার ওটাই একমাত্র উপার্জন।
জি
আমার প্রতি আমার জন্য 5-6টা সংসার মুখ চলে সংসারে,
মানে আপনাদের পরিবারের 5-6 জন সদস্য, আপনার এই গাড়ি চালায় যে ইনকামটা হয় ওইটা দিয়েই
গাড়ি চালাই
জি আমাদের
সংসারটা চলতো, ওইটাই এখন আপনার কাছ থেকে
ওটাই দিয়ে সংসার
জি আমি তারপর অসুস্থ মনে
নাই,
নাই হয়ে গেল।
করেন আমি একটা রুগী, আমার এই কামের স্বামীর এই কামের টেকা দিয়ে আমার 4-5 টাকা পেট চলায়, তারপরে মনে করেন কি যে আমার নিজের পিছনে খরচ করে।
আপনার এই গাড়িটা চালায় তাও মোটামুটি 500-700 1000 এরকম।
সংসারটা চলতো, মানে ডালে ভাতে খাওয়ায় সংসারটা চলতে পারতাম আমি।
এখন তো বিপদ হয়ে, অনেক বিপদ হয়ে গেল।
এখন তো নিঃস্ব, এখন তো আর কিছু নাই,
কিভাবে কি ভাবতেছেন, মানে কি করবেন এখন?
কি করবো এখন, এখন তো কোনো পথ নাই।
আপনাদের আর কোনো ইনকামের ব্যবস্থাও
না,
না আর কোনো ব্যবস্থাও নাই।
নাই।
যে
যেমন কিছু আছে যে সেটা খাম করে কিছু করবো, সেটা তো ব্যবস্থা নেই।
তোর মেয়ে দুটি শিয়ানা আছে আমার, এখন সে মেয়ে দুটি আমার এখন কাটাই করতে হবে। মনে করেন আমার একটা পাশ পড়ে গেছে, আমার এক গাড়ি চুরি হয়ে যায়, আমার মনে করেন একটা অঙ্গ আমার ভেঙে গেছে। এখন ধারণা যে আমার ঘরে যেতে লগত টাকা থাকে, ক্যাশ থাকে, তো আসলে আমি এই জিনিসটা বিক্রি করি কিংবা সেই জিনিসটা দিয়ে আমি স্বামীকে একটা গাড়ি কিনে দিতে পারি, সেই গাড়ির টাকা দিয়ে উপার্জন করে আমার সংসার চালাতে পারি। আমার সে পরিস্থিতি তো নাই।
আমি যাই উপার্জন করে আসতাম, আমি একা ওইটা দিয়ে আমার সংসার চলতো। দুটা আজ 3-4 দিন বসে আছি, একদম ন্যাংড়া ফকিরের মতো ঘুরে বেড়াচ্ছি রোডে রোডে, কোনো তো কর্ম নাই, আর পাগলের মতো ভেজে বেড়াচ্ছি যে গাড়িটা কোথায় পাবো, কি করব।
এখন এই 3-4 দিন বসে আছেন বাড়িতে।
কোথায় সন্ধান মেলে না।
আমি শুনলাম যে যেদিন আপনাদের গাড়িটা হারায় ওই দিন রাত্রে আপনারা নাকি অনেক কান্নাকাটি করছেন, মানে যখন দেখছেন যে গাড়িটা নাই।
হ্যাঁ, কান্নাকাটি তো সারা দেশ
জি, গাড়ি নাই মানে একবার আমি চেক করে দিই, মনে করেন আমার এক মনে হচ্ছে কি আমার একটা বেটা একটা অঙ্গ থেকে হারা গেছে। ধরেন আমার বেটার উপার্জন তো টেকা দিয়ে আমার স্বামী যে উপায় করে, মনে হচ্ছে আমার একটা বেটা কামাই করে দিতেছে, স্বামীর কামাইলে আমার এক ইল্লেকাল আমার একটা সংসার চলাইছে। আমার এক স্বামী মনে করেন একটা পরিবারের একটা খরচ কীভাবে এখন যে জিনিসের দাম, যে জিনিস যাচ্ছে পরিস্থিতি যাচ্ছে, তারপরে দেখেন আমার এই জিনিসটা এভাবে ই হয়ে গেল। আমি স্বপ্নেও ভাবতে পারতাম না যে আমার এইরকম ই হবে। আমার ছেলে পেলে মানুষ করবো, কত আশা কত ই করা। শিক্ষার মানে মনে করেন আমার আকাশ ভেঙে মনে করেন মাথার পর পড়েছিলি।
মেলা দূর লোক শুনেছিল, চিৎকারে কান্নাকাটি
মানে আপনাদের আপনাদের হচ্ছে কান্নাকাটির শব্দ আশেপাশে মানুষ জড়ো হয়ে গেছিল এরকম
আমি একবার শিকার,
মেলা জড়ো হয়েছিল।
শুনছি আমি
রাত ফর্সা হতে হতে লোকজনের গাদি হয়ে গেল ফজরের পরে।
ফজরের পরে।
তাছাড়া তো ফজরের পরেই ওটাই লোকজন হয়ে গেল, কি হলো কি হলো, গাড়ি চুরি হয়ে গেছে। এখন মানুষ আহা করতে লাগলো যে এইরকম।
আমার ওটাই সম্পদ ছিল,
ওটাই
গাড়িটা কত বছর আগে আপনার বানানো ছিল?
গাড়িটা বানানিয়েছিল হচ্ছে 2023-এ।
23।
ওটা কিস্তি তুলি করা ছিল, তো নিজের কোনো ফান্ড নাই, ওটা কিস্তির বাড়ি রয়েছে, এখনো কিস্তি শোধ করতে হবে, এখনো কিস্তি রয়েছে।
এগুলো কেমন খরচ হয় মানে নতুন বানাতে গেলে? আপনি যে বানাইছিলেন কত টাকা খরচ হয়েছিল এটা?
আমার ওই গাড়িটা প্রথম নিয়েছিল হচ্ছে 1,35,000।
1,35,000। আচ্ছা,
এখনও ওই রকমই 35, 40, 1.5 লাখের ভিতরে চলে চলে যাচ্ছে। কিন্তু এখন তো 30-35 হলেই চলে,
1,30,000-35 এরকম।
চলানির মতো করা যায়।
তাতে কি মানে আপনাদের পক্ষে কি এখন সম্ভব এই টাকা ম্যানেজ করে নতুনভাবে আবার
অসম্ভব আমার।
না, আমার কোনো ক্যাশ নাই যে আমার সম্ভব হচ্ছে না।
করা? আপনাদের আত্মীয় স্বজনরা শুনছে এই ঘটনা যে এরকম আপনাদের গাড়ি চুরি হয়ে গেছে, বা
জি
তো সবাই শুনছে, শুনি তো কিছু করার নাই।
কেউ কোনো কি আশ্বাস দিছে যে কেউ কোনো আর্থিকভাবে একটু সহযোগিতা করবে এরকম
না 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 না, এমন কোনো
না, কোনো সহযোগিতা করার মতন এমনও কেন আশ্বাস দেয়নি যে জি না, যে আমি তো যাই হচ্ছে তোমরা কিছু জোগাও কি আমি আর কিছু দিই, সবাই মিলে একটা সহযোগিতা করে একটা কামের পথ করে দিই।
কেউই কিছু বলেনি?
এ পর্যন্ত কেউ আশ্বাস এভাবে দেয়নি। এই জন্যই আজ 4টে দিন মনে করেন কি পড়েই আছে।
এখন আপনাদের যে অবস্থা, তাতে অন্য কোনো কর্মের ব্যবস্থা করার থেকে ওই গাড়িটাই যদি আবারও ব্যবস্থা করা যায় তাহলে আপনার।
আমার গাড়িই দরকার, কিন্তু কর্মর কোনো ব্যবস্থা নাই।
তো এখন আমাদের এই ভিডিও যারা দেখতেছেন আমাদের সাথে অনেকেই যুক্ত আছেন, হ্যাঁ, যারা দেশের বাইরে থাকেন, দেশের মধ্যে অনেকে আছেন যারা আমাদের সাথে অনেক সময় যুক্ত হয়ে অনেক মানুষের সহযোগিতা করে, হয়তো আপনাদের পাশেও কেউ না কেউ দাঁড়াবে আমার একটা বিশ্বাস।
হুম।
তো আপনারা যদি নিজেরা কিছু ব্যবস্থা করতে পারেন এদিকে একটু চেষ্টা করেন। আর আমি দেখি যে আমাদের ভিডিও দেখার পরে যদি কেউ আপনাদের পাশে দাঁড়ায়, একটা নতুন একটা গাড়ি যদি আপনাদের ব্যবস্থা করে দিতে পারে, অন্তত আপনাদের সংসারটা চলবে।
জি আপনারা যেতে সহযোগিতা করেন, আমি যেভাবে হোক আপনারা যে দিলেন আমি আর কিছু ই করে দিয়ে এই বিদিন একটা ব্যবস্থা করে দিলে আমার দেখা যাচ্ছে স্বামীর উপার্জনের একটা পথ চলার মতন একটা হবে।
চলার মতো পথ হয়।
আপনারা যদি কোনো সহযোগিতা করেন।
জি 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 জি, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যে আপনার যে গাড়িটা ছিল এরকমই একটা গাড়ি যাতে বানায় দেওয়া যায়।
জি
আচ্ছা, গাড়িটা রাখছিলেন কোন জায়গায় আপনারা?
গাড়িটা রাখছিলাম এই জায়গায়, এখানে
এখানে? এখানে কি চেন দিয়ে আটকানো ছিল?
ঘাড় লোক দিয়ে আটকানো ছিল,
এখানে রাখছিলেন না?
জি, এই জায়গায় গাড়ি রাখা ছিল, এই জায়গায় গাড়ির মাথা ছিল আর এই জায়গা ছিল পিছন পাট।
হুম।
গাড়িটা সন্ধ্যের পরে এই পথ দিয়ে বের করে নিয়ে গেছে।
মেন রাস্তা তো অনেক দূরে, মানে ঘাড় লক করা অবস্থায় কি এটা
মেলে অনেক দূরে। ঘাড় লক করা
আমরা
কিভাবে সম্ভব?
অবস্থায় এখান থেকে
যে পথ দিয়ে মনে করেন গাড়ি বাড়ির ভিতরে ঢোকায় বের করে, এই পথ দিয়ে চোর বের করেনি, অন্য পথ দিয়ে জঙ্গল দিয়ে নিয়ে গেছে বাড়ি পিছন দিয়ে।
আপনাদের ধারণা কোন দিক দিয়ে বের করছে একটু দেখান তো রাস্তাটা।
এই লেবু বাগান দিয়ে এই কাজটি এই সোজা ব্যাকে লেগেছে,
এখান থেকে গাড়িটা যে ঘাড় লক করা অবস্থায় নিয়ে গেল, মানে মেন রাস্তা তো এখান থেকে অনেক দূরে, তাই না?
জি, গাড়িটা বের করা হয় এই পথ দিয়ে আর গাড়িটা নিয়ে যায় এই পথ দিয়ে।
মানে আপনারা নর্মালি হচ্ছে বাড়ি থেকে বের হয়ে এই রাস্তা দিয়ে বের হন, কিন্তু এদিক দিয়ে গাড়িটা না নিয়ে যারা চোর আসছিল বা ডাকাতরা আসছিল তারা এদিক দিয়ে বের করে নিয়ে গেছে না?
জি জি, এদিক দিয়ে পাঁচিলের বই দিয়ে লেবু বাগান দিয়ে বার করে নিয়ে গেছে।
এখন আসলে যেটা হয়ে গেছে এটা তো আর চাইলেও ফিরে পাওয়া সম্ভব না।
না
এই জিনিস তো মনে করেন থানায় থানায় মনে করেন থানায় থানায় ভেঙে চুরমার করে বিক্রি করে দিয়েছে। এই জিনিসটা পাওয়ার জন্য নিয়ে যায়নি।
হুম হুম।
এখন ও আশা ছাড়িয়ে দিয়ে এখন কর্মের পথ যেভাবে হোক বের করতে হবে।
আমার একার পক্ষে সম্ভব না। আপনারা যদি একটু সহযোগিতা করেন, পাশে থাকেন, তাহলে আমি আবার নতুন একটা গাড়ি তুলে ব্যবস্থা করতে পারি।
আমাদের যারা দর্শকরা দেখলেন ভিডিওটা একটু শেয়ার করবেন, যাদের সামর্থ্য আছে এই পরিবারটির পাশে একটু দাঁড়াবেন, কারণ ওনাদের যে গাড়িটা ছিল ওইটা চালিয়ে যে ইনকামটা হতো 5-6 জন মানুষ এই টাকা উপরে আর কি সংসারটা চলতো। এখন তাদের সংসার চালানোই মুশকিল, কিভাবে সংসার চলবে, তিন বেলার খাবারের ব্যবস্থা হবে, তারা আসলে এটা বুঝতে পারছেন না। এখন আরেকটা নতুন গাড়ি করতে গেলে 1,30,000-35,000 টাকা প্রয়োজন। আপনাদের পক্ষ থেকে ভালো একটা সহযোগিতা পেলে ওনারা হয়তো কিছু টাকা ম্যানেজ করে নতুন একটা গাড়ি আবারও করে ফেলতে পারবে। তো তাদের সুযোগ আছে, একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ওনাদের খুব দ্রুত একটা ব্যবস্থা করে দিতে চাই যেন পরিবারের সকল সদস্য অন্তত তিন বেলা খেয়ে পরে বাঁচতে পারে। আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করবেন, এই পরিবারটির পাশে দাঁড়াবেন, আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।